কাগজটা জমা দিত অফলাইনে, টাকা ধরাই দিত 2000, আপনার ওখানে সাইন দিয়ে স্বাক্ষর দিয়ে তারা বিএমইটি আপডেট করে দিত। আপনি বই জমা দিয়েছেন শনিবার বা রবিবার, কিন্তু আপনার এজেন্সি এম্বাসিতে বই জমা দিয়েছে বৃহস্পতিবার। যারা সৌদি যেতে আগ্রহী, যারা ম্যান পাওয়ার নিয়ে বিগত দিন সমস্যায় রয়েছে, তাদের জন্য একটা সুসংবাদ রয়েছে, একটা দুঃসংবাদও রয়েছে। কারণ আমরা অনেকেই আছি সৌদি যাওয়ার জন্য আমাদের পাসপোর্ট জমা দিয়ে রেখেছি, 2 লাখ 2.5 লাখ টাকা জমা দিয়ে রয়েছি, শুধুমাত্র ম্যান পাওয়ারের জন্য বেজে আছি, কিন্তু আমাদের ম্যান পাওয়ারটা হচ্ছে না, আমরা যেতে পারছি না। এবং কিছু কিছু জায়গায় তো শুনতেছি যে আমাদের ভিসা অলরেডি বন্ধ হয়ে গেছে। এক্ষেত্রে বিভিন্ন বিভ্রান্তির ভিতরে রয়েছি। তবে আমাদের জন্য কিছু একটা সুসংবাদ আছে, তবে একটা দুঃখের সংবাদও আছে। সুসংবাদ কি? যারা অলরেডি ভিসা তুলে রেখেছেন এবং যাদের ম্যান পাওয়ার নিয়ে সমস্যা ছিল যে অনলি ম্যান পাওয়ার হচ্ছে না, অনেকদিন টাইম নিচ্ছে, হ্যাঁ, তাদের জন্য সুসংবাদ হলো আপনাদের ম্যান পাওয়ার 2 থেকে 3 দিনের ভিতরে হয়ে যাচ্ছে বর্তমানে। কারণ আমরা জানি যে সৌদিতে এন্ট্রির সকল বিষয় কিন্তু স্বাভাবিকভাবে স্থগিত ছিল, কোনো রকমের আপডেট ছাড়া সকল বিষয় বন্ধ ছিল। কিন্তু বর্তমানে আমরা জানি যে আমাদের পবিত্র যে মুসলিমদের হজ থাকে, সে হজের সময়টা শেষ হয়ে গেছে, মানে হজটা শেষ হয়ে গেছে। এখন হাজিরা আস্তে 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 বিভিন্ন দেশে তারা কিন্তু যাওয়া শুরু করছে। তখন আবার সৌদি সরকার কি করলো, তাদের সার্ভার যে ইনঅ্যাক্টিভ ছিল ভিসার পলিসিটা, সেটা অটোমেটিকলি তারা অ্যাক্টিভ করে দিছে। এখন আপনার মাল্টিপল ভিসা হোক, ভিজিট ভিসা হোক, সকল ভিসা কিন্তু আপনারা অটোমেটিকলি এখন থেকে, আজকে থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ ভিসা চালু হয়ে গেছে। এর মধ্যে বাংলাদেশ সরকার, ডক্টর ইউনূস বা আসিফ নজরুল সবাই মিলে কি করছে, বিএমইটি একটা আপডেট করছে আমাদের জন্য, আপনার জন্যই কিন্তু ভালো একটা কাজ করছে। আগে যে আমি প্রবাসী অ্যাপস থেকে আপনারা কি বিএমইটি করতেন, মানে ম্যান পাওয়ার করতেন, সেটা বন্ধ করে নতুন একটা ওএপি এই নামে একটা ওয়েবসাইট তৈরি করছে। সেখান থেকে আপনার অনলাইনভাবে ম্যান পাওয়ার করা হয়, বিএমইটি সার্টিফিকেটটা দেওয়া হয় লিগ্যাল যাদের ডকুমেন্টস আছে তাদের। সেটা কিন্তু বর্তমানে আপনার সকল লিগ্যাল ডকুমেন্টস থাকলে 2 থেকে 3 দিনের ভিতরে, মানে আপনার এজেন্সি যদি আপনার পাসপোর্ট, ফাইল, সকল কাগজপাতি যদি আপনার ওখানে জমা দেওয়া হয়, 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু আপনার ম্যান পাওয়ারটা হয়ে যাচ্ছে। আপনি যদি আজকে কাগজটা জমা দেন আপনার এজেন্সির কাছে, আপনার এজেন্সি এম্বাসিতে কবে কাগজটা জমা দেয় সেটারও কিন্তু এখানে একটা সিস্টেম রয়েছে। যেমন আপনার এজেন্সি, আপনি বই জমা দিয়েছেন শনিবার বা রবিবার, কিন্তু আপনার এজেন্সি এম্বাসিতে বই জমা দিয়েছে বৃহস্পতিবার, কিন্তু এখানে 4 থেকে 5 দিন সময় কিন্তু আপনার এজেন্সির ভুলের কারণে কিন্তু হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু আপনার ভুল নয়, এটা ভুল হলো আপনার ওই এজেন্সির ভুলের কারণে কিন্তু 8 দিন, 10 দিন বা 15 দিন, 20 দিন সময় লেগে থাকে। কিন্তু আপনার এম্বাসিতে যদি বই জমা পড়ে বৃহস্পতিবার, তাহলে দেখা যাচ্ছে শনিবার রবিবার আবার বন্ধ থাকে, সেক্ষেত্রে একটা টাইম লেগে যায়। তাই তারা যদি যত আর্লি আপনার বইটা জমা দেবে, তত দ্রুত কিন্তু আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। এখন আপনি বলি দুঃসংবাদটা কি, কারণ ম্যান পাওয়ার যাদের দিচ্ছে তাদের, যাদের লিগ্যাল ডকুমেন্টস রয়েছে, যাদের কন্ট্রাক্ট পেপার রয়েছে, তাদের ভিসায় কোনো সমস্যা নাই, তাদের কপিল যে এভিডেন্সগুলো রয়েছে সবগুলো যাদের লিগ্যাল রয়েছে তাদেরই কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। কিন্তু যদি কোনো দালাল চক্র বা কোনো প্রতারক যদি আপনাকে আনলিগ্যালভাবে নিতে চাচ্ছে, ভিসা জটিলতা রয়েছে, আপনার কন্ট্রাক্ট পেপারস নাই, সব কোনো কাগজের ভিতরে একটা ইলিগ্যাল পলিসি রয়েছে, তাহলে আপনি ম্যান পাওয়ার পাচ্ছেন না। এটা ভালো কিন্তু দিন শেষে আপনারই। দেখেন, আপনাকে এমন একজন পার্সন নিচ্ছে যিনি আপনাকে রিসিভ করবে না, যিনি আপনাকে কাজ দিতে পারবে না, ভুলভালভাবে আপনাকে নিয়ে এয়ারপোর্টে ফেলে দিবে বা আপনাকে একটা রুমে উঠাই দেবে, তারপর আপনার কোনো খোঁজখবর নেবে না, মানে কোনো কন্ট্রাক্ট পেপার নাই। হ্যাঁ, দিন শেষে কিন্তু লস আপনারই। কিন্তু যদি এই আপডেটটার কারণে, যদি এই লিগ্যাল ডকুমেন্টস দিয়ে প্রত্যেকটা পার্সন যদি সৌদি আরবে যায়, কেউ কাজের অভাবে থাকবে না, কাজ ছাড়া থাকবে না, কেউ কষ্টে থাকবে না, সবাই কাজ পাবে। এবং সবাই কিন্তু কাজ না দিলেও ওই লোকের উপর সরকারিভাবে রাষ্ট্রদূতের কাছ থেকে বা বাংলাদেশের দূতাবাস থেকে কিন্তু লিগ্যাল আইনি ওখানে অ্যাকশন নিতে পারবে, কারণ তার কন্ট্রাক্ট পেপার রয়েছে, আমার বেতন এত দিবে, স্যালারি এত দিবে, আপনার থাকা খাওয়া কয় টাকা কি সকল কিছু কন্ট্রাক্ট পেপার আছে। যদি না নেয় সরকারিভাবে আপনি ওখানে অ্যাকশন নিতে পারবেন। এই জন্য কন্ট্রাক্ট পেপার যাদের লিগ্যাল সকল ডকুমেন্টস আছে তাদের কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে, আর যাদের হয় না তাদের কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে না বা অনেক দেরি লাগে। কিন্তু আগে অপশনটা ছিল কি, আপনার লিগ্যাল ডকুমেন্টস নাই, কোনো দালাল চক্র এজেন্সির মাধ্যমে বা এম্বাসির মাধ্যমে অফলাইনে এই বিএমইটি করাইতো। অফলাইনে কীরকমের, আপনার কাগজটা জমা দিত অফলাইনে, টাকা ধরাই দিত 2000, আপনার ওখানে সাইন দিয়ে স্বাক্ষর দিয়ে তারা বিএমইটি আপডেট করে দিত। কিন্তু দিন শেষে লস কিন্তু আপনারই ছিল। এখন এই কাজটা করার জন্য দিন শেষে লাভ আপনারই। আর এটা হলে সকল প্রবাসীর জন্য ভালো, কারণ একজন প্রবাসী অনেক কষ্ট করে কিন্তু বিদেশে মাটিতে যায়, অনেকে ঋণ করে যায়, অনেকে ধার দেনা করে যায়, পরিবার অনেক কষ্টের মুখে সামনে রেখে অনেক পরিস্থিতি শিকার হয়ে কিন্তু একজন মানুষ প্রবাসে যায়। সেখানে গিয়ে যদি তার বিভ্রান্তিত হয়, হয়রানিত হয় বা কাজ পায় না বা বিভিন্ন পরিশ্রম করতে হয় বা বিভিন্নভাবেই তারা হেনস্থার শিকার হয়, দিন শেষে সেও কষ্ট থাকে, তার পরিবারও কষ্ট থাকে। আশা করি আপনারা ভিডিওতে অনেক কিছু জেনেছেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।